বন্ধু, তোকে একটা মজার গল্প কই শোন।
আচ্ছা ক শুনি।
যেমন গাছ যদি ভালো না হয়, গাছের ফল তো জীবনে ভালো হইব না।
না।
না না।
যেমন আমার ওইটা তো বাদই দিলাম, আমার শাশুড়ির কথা কই। আমি একদিন মেসেজ দিছিলাম, মোটা গলায় কথা বলছি, তাই জিজ্ঞেস করলাম যে আপনার স্বামী নাই? কয়, না, আমার স্বামী মারা গেছে। শালা খারাপ উপরে শ্বশুরে মেরে আলাইছে।
আচ্ছা
জীবিত আছে, সংসার করতেছে, কয় না মারা গেছে। তো ভালো কথা। আমি আবার জিজ্ঞেস করলাম যে বিয়ে শাদী করবেন নাকি? তা আমি প্রস্তাব দিলাম যে আমাকে বিয়ে করবেন, আমার বউ মারা গেছে, মজা করছি। কয় আপনি আন্তাজে আমাকে বিয়ে করবেন, আপনি আমায় দেখেন নাই শোনেন নাই, আমায় দেখে নেন। আরে শালা, আমি তো অবাক যে বিয়ের প্রস্তাব দিলাম তাওরা জিয়ে গেল, শ্বশুর আছে হালার মাইরে হালাইলো। তাই আমি তো ভাবতাম যে আমার ওইটাই খারাপ, আমার বউই খারাপ। অন দেই না, গাছই ভালো না, গাছের ফল ভালো হইব কেমনে?
আচ্ছা, সবই হইলো, বিয়ার কথাও কইলি, কিন্তু বিয়াটা করছস আর বেড়াটা যে মারলো তো শ্বশুরটারে, শ্বশুরের কি কবর দিবার যাস নাই? কো ফয়তার লিগে তো দাওয়াতটা দিলি না, আমগো জানাইলিও না।
আরে আমি তো যা 40-এ খাইছি, বুঝছ না কে?
তুই কাজটা করতে পারলি আমগো লাগে?
মামা আমগরে নেওয়া ছাড়াই তুই খাইলি খাই।
তুই একা একা যা খাইলি বেড়া, যা।
আইরে চিন্তা ভাবনা করতেছি যে শাশুড়ি একটা বিয়া দিমু, বুঝছো?
তুই বিয়াটা কি কথাবার্তা কমো?
ছেলে ছেলে দেখিস একটা
তোর শাশুড়ি একটা বিয়ে শাদী দেই নাকি?
বিয়া শাদী একটা দিতে হইব।